আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একদম সম্পূর্ণ ফ্রিতে জাস্ট দু মিনিট কাজ করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ইনস্ট্যান্ট ছয় জিবি Reliance Jio data free. বিশেষ হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং জেনুইন টিপস। তো hello friends, welcome back to my YouTube channel Online Money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের খুবই পরিচিত টুপিওয়ালা। তো বরাবরের মতো আজকেও একটা সম্পূর্ণ নতুন অথবা ভিন্ন রঙের টিউটোরিয়াল নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তোমরা কিভাবে ইনস্ট্যান্ট দুই এক মিনিট কাজ করলেই কিন্তু ছয় জিবি ডেটা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবে। তো তোমাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট, যদি এখনো পর্যন্ত তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। তো আমরা বেশি সময় নষ্ট না করে সরাসরি চলে যাবো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমরা কন্টিনিউ করব।
দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা ডাইরেক্টলি চলে যাবো এখান থেকে মাই জিও অ্যাপ্লিকেশনের মধ্যে। তো ওকে, তো তোমাদের যদি মাই জিও অ্যাপ্লিকেশন না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে তারপরে এটা এখান থেকে ওপেন করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মাই জিও অ্যাপ্লিকেশনটা অলরেডি কিন্তু ওপেন করে দিয়েছি। ওপেন করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। ওকে, তো যদি কোনো এরকম পপ আপ মেসেজ আসে তোমরা কিন্তু এখান থেকে কেটে দেবে। কেটে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি পে অ্যান্ড উইন বলে যে এই যে অথবা এই যে পপ আপ মেসেজটা আছে, তো এখান থেকে তোমরা এখানে ট্যাপ করে দেবে। তো আমি ট্যাপ করে দিলাম পে অ্যান্ড উইনে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে অলরেডি কিন্তু মেনশন করে দিয়েছে যে সিক্স জিবি জিও ডেটা তোমরা কিন্তু ফ্রিতে এখান থেকে নিতে পারবে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই যে সিক্স জিবি ডেটা এখানে একবার ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের নাম, ফার্স্টে তোমাদের নাম, তারপর তোমাদের ইমেল আইডি, তারপর তোমাদের মোবাইল নাম্বার, তারপর এই যে দুটো ছোট ছোট চেক বক্স আছে, এই চেক বক্স এইভাবে তোমাদেরকে ক্লিক করে নিতে হবে। তো আমি এইভাবে চেক বক্সে ক্লিক করে দিচ্ছি। অলরেডি আমার নাম এবং মোবাইল নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। তো সেই ক্ষেত্রে আমি এই মেল আইডিটা এখানে এন্টার করে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মেল আইডি, নাম, মোবাইল নাম্বার আমার সমস্ত কিছু কিন্তু এখানে ফুলফিল করা হয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ নিচে যে সাবমিট বলে যে বাটনটা আছে, এই সাবমিট বাটনে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। তো সাবমিট বাটনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে কিছু কোশ্চেন করা হবে। ওকে, তো তোমরা তোমাদের মতো অ্যান্সার দিয়ে নেবে। ওকে, তো আমি এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে নিচের যে অপশনটা এটা আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু কংগ্রাচুলেশন, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একশো এমবি ডেটা আমি কিন্তু ফ্রিতে পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে লিখে দিয়েছে। তো তো তারপর আমি সম্পূর্ণ ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অপশনটা আছে, এই যে এখানে যে অপশনটা আছে, এই যে অফার স্টোর, এই অফার স্টোরে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। অফার স্টোরে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। ওকে, তো এখানে আমার তোমরা দেখতে পাচ্ছ your point একশো তিরিশটা পয়েন্ট আছে। তো এই পয়েন্ট দিয়েও আমি বিভিন্ন রকমের ভাউচার এখান থেকে কালেক্ট করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমি একটু স্ক্রল করে দেখে দিই, যেরকম বট, হ্যাঁ এভরিথিং, এখানে অনেক রকমের মানে সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইট আছে। তো সেই ক্ষেত্রে এখান থেকে তোমরা চাইলে অনেক কিছুই কিন্তু বাই করতে পারবে খুব অল্প প্রাইসে। তো ঠিক আছে, তো তারপর আমি এই যে মাই আর্নিং বলে যে সরি মাই উইনিং। তো এই মাই উইনিং এ আমি চলে যাচ্ছি। তো চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে ক্লেমের অপশন চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে এই যে একশো এমবি আমি কিন্তু এখান থেকে সাত দিনের মধ্যে আমি কিন্তু এটা ক্লেম করলে আমি কিন্তু ইউজ করতে পারবো। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি এটা এখান থেকে আমি কিন্তু এটা ক্লেম করে দিচ্ছি। ক্লেম করার সঙ্গে সঙ্গে রিডাইরেক্ট করে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ একটুখানি লোডিং নেবে, লোডিং নেওয়ার পর অটোমেটিকলি এখানে আমাদের মোবাইল নাম্বারটা এন্টার করতে বলছে। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দিচ্ছি। তো অলরেডি আমার মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেছে। তারপর আমরা এই জেনারেট ওটিপিটা একবার ট্যাপ করে দেবো। জেনারেট ওটিপিতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অটোমেটিকলি এখানে একটা ছয় ডিজিটের ওটিপি অটোমেটিক চলে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ অটোমেটিক নিয়ে নিয়েছে ওটিপিটা। তো তারপর অটোমেটিক এটা লোডিং নেওয়ার পর রিডাইরেক্ট করে আমাদেরকে ঠিক মাই জিওর অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট নিয়ে চলে যাবে। তো তার জন্য আমরা একটুখানি ওয়েট করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু খুলে গেছে। তো এখান থেকে কিন্তু আমার একশো এমবি অটোমেটিকলি কিন্তু কালেক্ট হয়ে গেছে। তো এইভাবে মূলত তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু তোমরা ইজিভাবে অ্যাপ্লাই করতে পারবে।
তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এইখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো পরবর্তী কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।